আসসালামু আলাইকুম। কথা বলবো মুখের অবাঞ্ছিত লোম বা হারসুটিজমের সমস্যায় লেজারের কার্যকারিতা। অনেক রোগী আমরা দেখি যাদের মুখে অবাঞ্ছিত লোম থাকে, মুখের পাশাপাশি দেখা যায় শরীরের অন্যান্য জায়গাতেও অবাঞ্ছিত লোম তৈরি হয়। হরমোনজনিত সমস্যার ক্ষেত্রে হতে পারে, ফ্যামিলিয়াল বা বংশগত ক্ষেত্রে এটা হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে একটি সমস্যা আছে, যেখানে অনিয়মিত মাসিকের পাশাপাশি শরীর মুটিয়ে যায় এবং মুখে অবাঞ্ছিত লোম দেখা যায়। তো এই ক্ষেত্রে একমাত্র কার্যকরী চিকিৎসা হচ্ছে লেজার ট্রিটমেন্ট। খুবই নিরাপদ একটি চিকিৎসা। অনেকের মধ্যে অনেক ভুল ধারণা আছে, এক হচ্ছে লেজার করলে ক্যান্সার হবে, এই ধারণার সাথে সত্যতার কোনো মিল নেই। দু নম্বর হচ্ছে পুড়ে যেতে পারে বা বার্ন হতে পারে, কালো হয়ে যায়। আসলে সঠিকভাবে নিরাপদভাবে যদি করা যায় খুবই নিরাপদ একটি চিকিৎসা। এই ধরনের জটিলতা সাধারণত হয় না। এবং লেজারের মাধ্যমে যেটা করা হয় যে আমাদের যে কালো হেয়ার, আমরা যেটাকে টার্মিনাল ব্ল্যাক হেয়ার বলি, যেটা আমাদের মুখে বিভিন্ন জায়গায় আমরা দেখি রোগীদের, সেই হেয়ার ফলিকুলের মধ্যে আমরা লেজার লাইটটা দেই এবং এই লাইটের মাধ্যমে যেটা হয় যে ফলিকুলগুলো ডিস্ট্রয় হয়ে যায়, যার ফলে ওই মুখের লোমগুলো মিহি হতে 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 একেবারেই ভেলাস হেয়ার বা মিহি হেয়ারে রূপান্তরিত হয়, যার ফলে দৃশ্যত সেই অবাঞ্ছিত লোমটা আর দেখা যায় না। সেটা ঠোঁটের ওপরে হতে পারে, চিনে হতে পারে, গালের দুপাশে হতে পারে। আমরা সাধারণত চার সপ্তাহ পর পর এক একটা সেশন করে থাকি এবং এর মাধ্যমে কয়েকটা সেশনের মাধ্যমেই দেখা যায় যে অনেক ভালো ফলাফল পাওয়া যায়। আমাদের যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে diode laser, one of the most effective machines. এখন বর্তমান বিশ্বে হেয়ার রিমুভ করার জন্য যে মেশিনগুলো আছে তার মধ্যে ডায়োড লেজার খুবই কার্যকরী এবং এটার মাধ্যমেই আমরা ওই যেই এরিয়াগুলো আছে সেই এরিয়াতে আমরা ওই লাইটটা পাস করি এবং এর মাধ্যমে কমে যায়। আমাদের সামনে একজন পেশেন্ট আছেন, উনি আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে উনি আমাদেরকে ওনার সদয় অনুমতি দিয়েছেন, তার এই আজকের সেশনটাকে আমরা আপনাদের জন্য ডেমনস্ট্রেট করতে পারবো। তো আমরা আমরা যদি একটু মেশিনটা দেখাই যে এটা হচ্ছে আমাদের হ্যান্ড পিস এবং এই হ্যান্ড পিসের এখানে একেবারে কুলিং একটা ডিভাইস দেওয়া আছে, যার ফলে এখানে হিট লাগার বা তাপ লাগার তেমন কোনো সম্ভাবনা নেই এবং এটাকে আমরা অনেকটা পেইনলেস হেয়ার লেজার বলে থাকি, যেখানে রোগীরা তেমন কোনো ব্যথা অনুভব করেন না। এবং আমরা এখানে আমাদের প্যারামিটারকে সেট করে নিই এবং সেট করে নেওয়ার পরে মেশিনটা যখন অন হয়ে যায় আমরা ওপরে একটু আল্ট্রাসাউন্ড জেল এর মতো একটা আবরণ দিয়ে দিই এবং আবরণ দেওয়ার পর আমরা ঠিক এই মেশিনটা নিয়ে আমরা যখন কন্ট্যাক্টে চলে আসি এবং এর মাধ্যমে আমরা যখন লাইটটা পাস করতে থাকি পুরো এরিয়াটাকে আমরা কাভার করে ফেলি। একটা সেশন সাধারণত দেখা যায় পনেরো বিশ মিনিট, কারো কারো ক্ষেত্রে পঁচিশ মিনিটের মতো সময় লাগে। এবং লেজার করে ফেলার পরে আমরা যেটা করি, আমরা আবার আইস কুল করে ফেলি, যার ফলে কোনো ধরনের জ্বালা পোড়া থাকলে, ব্যথা থাকলে সেটা চলে যায়। সাধারণত সেরকম কিছু থাকে না। আমরা একটা সানস্ক্রিন ব্যবহারের কথা বলি, ময়েশ্চারাইজার ব্যবহার করতে বলি এবং লেজার পরবর্তী সাত দিন সূর্যের আলো যতদূর পারবে অ্যাভয়েড করবে। মেকআপের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হয় এবং দেখা যায় যে তেমন কোনো জটিলতা ছাড়াই আমরা এই সেশনগুলো করতে পারি এবং এর মাধ্যমে হার্সুটিজম বা হেয়ারের এই অবাঞ্ছিত লোমের চিকিৎসার সমাধান সম্ভব। ধন্যবাদ সবাইকে।